1 থেকে 100-র মাঝে কয়টি নয় আছে? আপনার নাম?
রেজানুর রহমান রাতুল তালুকদার।
রাতুল তালুকদার, কি করছেন?
আমি একজন স্টুডেন্ট আর পাশাপাশি একটা পার্ট টাইম জব করতেছি।
অনেক গুণে গুণান্বিত। দেশের বাড়ি কোথায় রাতুল ভাই?
গোপালগঞ্জ,
গোপালগঞ্জ কি বিখ্যাত?
টুঙ্গিপাড়া।
টুঙ্গিপাড়া বিখ্যাত। আপনার জন্য একটা প্রশ্ন থাকবে, 5 সেকেন্ড সময় থাকবে। আজকে আপনার জন্য যে প্রশ্নটি থাকবে, 1 থেকে 100-র মধ্যে কয়টি নয় আছে? 1।
থেকে
1 থেকে 100-র মধ্যে কয়টি নয় আছে?
11টি,
3,
9টি,
4,
10টি।
5। নাম?
লাবিবা রহমান লরিন।
লরেন, কি করছেন আপনি?
আমি এখন ভার্সিটিতে পড়তেছি, North South University,
North South ইউনিভার্সিটিতে পড়ছেন। দেশের বাড়ি কোথায়?
দিনাজপুর.
দিনাজপুরে কি বিখ্যাত?
লিচু, আম।
লিচু আমের জন্য দিনাজপুর বিখ্যাত। দৈনিক নতুন সময় আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি নরেন, আপনাদের ভালো লাগার জন্য এবং এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য। এই অনুষ্ঠানে কি দেখা হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে দেখি, ভালো।
কেমন লাগে অনুষ্ঠান? আপনার জন্য আজকের প্রশ্ন, 1 থেকে 100-র মাঝে কয়টি নয় আছে? শুরু করছি এখন থেকে। 1, 2,
একটিও না,
3, 4,
একটাও না।
5। আমি বলেছিলাম 1 থেকে 100-র মাঝে কয়টি নয় আছে, আপনি বলেছেন একটিও না। আমাকে বলতে হবে কিভাবে?
আপনি এক থেকে বলেছেন, সো এখানে তো কোনো নয় নাই, সেই কারণে 1 থেকে 100-র মধ্যে একটিও নয় নেই।
একটিও নয় নেই। আমি এটা ডান করবো, বলার পুরস্কার দিব না।
ওকে, It's okay.
বিজয় হয়ে কেমন লাগছে?
ভালো লাগছে অনেক।
আমি কি সারপ্রাইজ করতে পেরেছি?
Yes, of course, thank you.
নতুন সময়কে কিছু বলার আছে?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে আমাদের, thank you.
আপনার কি মনে হয় এই ধরনের প্রোগ্রামগুলো আসলে করলে আইকিউর অনেক সার্ভ হয়?
এখন সবাই দেখলে এখান থেকে কিছু না কিছু তো আর্ন করবে, জানতে পারবে জ্ঞান সম্পর্কে, কিছু সম্পর্কে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, আপনারা দেখবেন বেশি বেশি করে, লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করে দিবেন। Thank you.